একদিনের বৃষ্টির পানিতে নৌকা চালাচ্ছে, দেখেন কিভাবে। এগুলো একদিনের বৃষ্টির পানি, একদিনের বৃষ্টির পানিতে নৌকা চলতেছে আমাদের এলাকায়। আল্লাহ মনে করেন যে একদিনে কতটুকু পরিমাণ বৃষ্টি হয়েছে দেখেন, দেখছেন একদিনে কতটুকু পরিমাণ বৃষ্টি হয়েছে। এগুলো সব একদিনের বৃষ্টির পানি। এক্ষেত্রে একবারে শুকনা ছিল, সবগুলো ক্ষেত শুকনা ছিল, এগুলো একদিনের বৃষ্টির পানি পুরা। আলহামদুলিল্লাহ এখন একটু বৃষ্টি নাই, এজন্য একটু রাস্তাতে আসলাম হাঁটাহাঁটি করতে। মার্কেটের এদিক দিয়ে এদিক এদিক দিয়ে না পানি বেশি, এগুলো পুরা জয়রা পানি, এগুলা পুরা জয়রা পানি, দেখেন পুরা জয়রা পানি চলে আসছে। এই যে রাস্তা, রাস্তার ওই পাশে আর এই পাশে এক হাতের চেয়ে বেশি ব্যবধান পানি, এই দেখছেন এগুলো ফুল জয়রা পানি, নৌকা চলতে পারে এগুলো দিয়ে, ফুল জয়রা পানি এগুলো।